এখানে লাইভ পিৎজা বানানো হচ্ছে, আমরা পিৎজা বানানোটা দেখাচ্ছি। দেখেন এটার প্রাইসটা কত ভাই?
এটা হলো পাঁচশো নব্বই টাকা আমাদের স্পেশাল পিজা,
এটা স্পেশাল পিৎজা পাঁচশো নব্বই টাকা।
কিমনং স্পেশাল পিজা।
এটা কি দেওয়া হচ্ছে?
এটা হলো বেলাকলি ভাইয়া। এগুলো হলো ক্যাপসিকাম,
ক্যাপসিকাম।
মাশরুম আছে, সসেজ আছে, মিটবল আছে। স্পেশাল পিজাটা অনেক ভালো। এই দুটো পার্সেল এক ভাই অর্ডার করছে, একটা খাইবে আর একটা পার্সেল নিয়ে যাইবে।
আমি একটু ভিতরে যাচ্ছি, এটা এখন এটার ভিতরে ঢোকানো হবে। লাইভ পিৎজা। আমি এখন আছি আগারগাঁতে। তো এখানে অনেক টাইপের ফাস্টফুড আইটেম পাওয়া যায়। তো আমি একটা পিৎজা বানানো দেখালাম, আর এখানে সামনে একটা ইয়ে আছে, তো ওটা দেখানো হচ্ছে। তো দেখি সামনে কি আছে। এটা কি? এটা হলো পিৎজা। অনেক টাইপের ভুট্টা আছে। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্রচন্ড শীত, এবং এই শীতে আমি আছি আগারগাঁতে। তো আজকে এখানে অনেক টাইপের খাবার আছে, অনেক টাইপের খাবার। তো সেই যে যেখান থেকে দেখতেছেন আহ সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে এই আগারগাঁতে আসলে আপনারা অনেক টাইপের খাবার পাবেন, হিউজ পরিমাণ খাবার আছে এখানে। তো ওই খাবারটা দেখানোর জন্য আজকে আমি আপনাদেরকে আহ আগারগাঁ চলে আসছি। তো একটু সামনে এগোচ্ছি, যদিও এই রাস্তায় অনেক অনেক ভিড়ভাট্টা আর কি, অনেক ভিড়ভাট্টা। একটু সামনে যদি এগোই, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করবেন, দোয়া করি সবার জন্য। এবং লাইভে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, লাইভে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। প্রচন্ড প্রচন্ড ভিড়। আর সামনে অনেকগুলো কেকের দোকান আছে, এখানে আসলে আপনারা কেক কেক খাইতে পারবেন। সামনে ছিল পিজার দোকান এবং সামনে আছে কেকের দোকান, সামনে আছে কেকের দোকান এবং এখানে অনেক টাইপের আচার পাওয়া যায়। এই দেখেন, এটা হলো আচারের মহড়া। আর এ হলো সে আলুর চিপস বানানো হচ্ছে, আলুর চিপস বানানো হচ্ছে। প্রচন্ড লোক। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করি, দোয়া করবেন আমার জন্য। একটা বাচ্চা দেখেন কেক বিক্রি করতেছে। কেকের পার পিস কত করে তোমার?
এগুলো একশো টাকা।
একশো টাকা করে।
জি।
লাইভে আছি, লাইভে আছি। আহ এখানে পপকর্ন, এই যে পপকর্ন দেখানো হচ্ছে, দেখেন পপকর্ন, এটা হলো পপকর্ন বাজানো হচ্ছে,
হ্যাঁ হয়ে গেছে তো।
দেখছেন? আহ হুম। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইভ লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবং আমি যখন যেখানে থাকি আপনাদের সাথে লাইভে যুক্ত হই, আহ, আপনাদের সাথে লাইভ শেয়ার করি। প্রায় একশোর উপরে লোক আসছে এবং একটু জানাবেন, একটু কমেন্টসে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু জানাবেন কমেন্টসে। আমার ভালোবাসার মানুষ যাদের জন্য আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি। আহ, আচ্ছা, আমি একটু সামনে যাই, ওখানে একটা কেকের দোকান আছে। আহ, ধন্যবাদ, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আহ তিপ্পান্ন জন। আহ আচ্ছা, আহ, যারা ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবং লাইভে যুক্ত হয়েছি Rezaul Islam Sumon আমার এই ইউটিউব চ্যানেল থেকে। এবং যে যেখানে থেকে দেখতেছেন সবাইকে আহ, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আহ, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আহ, দেখেন এটা খুব ছোট্ট একটা বাচ্চা যে কেক বিক্রি করতেছে, ছোট্ট একটা বাচ্চা। হ্যাঁ, এই আর এখানে কিন্তু অনেক টাইপের কেক আছে। দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ হালকা একটা খাবার আছে, এটা বাদ নাই। আর আমরা যদি এখানে যাই, দেখছেন, আহ আহ সামনে যদি এগোই, একটু সামনে এগোই। আহ, যে যেখান থেকে দেখতেছেন অনেক অনেক ভালোবাসা, ভালোবাসার মানুষ যারা আমাকে দেখতেছেন সবাইকে আহ আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আহ লাইভে প্রায় আটষট্টি জন লোক আছে, প্রায় আটষট্টি জন লোক আছে। আহ আমি যখন যেখানে থাকি লাইভে যুক্ত, এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন।
কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। প্রায় একশো পঁয়ত্রিশ জনের মতো লোক আছে এখন। আমি আছি আগারগাঁতে। আগারগাঁ এখানে আমি যখন আসি আপনার সাথে লাইভ শেয়ার করি এবং আপনারা লাইভে যুক্ত হন, আমার সাথে থাকেন। প্রায় প্রায় একশো পঁয়ত্রিশ জন আছে না। আসলে খাবার রিলেটেড ভিডিও করি, আপনাদের সাথে এই খাবার রিলেটেড ভিডিওগুলো শেয়ার করি। যারা আমাকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। প্রচণ্ড প্রচণ্ড শীত আজকে, প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত। যারা যারা দেখতেছেন আমি একটু সামনে এগোচ্ছি, একটু সামনে এগোচ্ছি। ও আগারগাঁ, যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। দোয়া করি, দোয়া করবেন আমার জন্য। আহ সামনে কি বানানো হচ্ছে দেখবো। প্রচন্ড শীত। ও প্রায় বারো মিনিটের মতো লাইভে আছি। এখন যাচ্ছি আসমার দোকানের সামনে। ও আহ এটা হলো আসমাপুর দোকান, দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার রিলেটেড ভিডিও, দেখেন চিনেন কিনা আসমা ফুড। আসলে এখানে আসলে সব টাইপের খাবার পাওয়া যায়। কি খাবার আছে দেখি তো। এটা হলো গরুর মাংস, এটা খোলাজালির পিঠা। উম সামনে দেখি কি আছে। ও
হাঁস কত করে? আড়াইশো কয় কিলো?
আচ্ছা, আমি একটু সামনে যদি এগোই, প্রায় আটটা লাইক করছে না। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করি। আহ গরম গরম পিঠা খেতে অনেক মজা। এটা হলো বাঁশ
আর এখন এখন ধরো যে আপনার মেইন যে ওদের ইলেকশন কমিটির যে মেইন পার্টনার,
কোড়াল না, এটা হলো বাঁশ কোড়াল।
সদস্য কিরণ ভাই আর হলো
হুম, গরম হচ্ছে। নাইস, সেই লেভেলের খাবার।
আছে জাহাঙ্গীর স্যার তো নির্ভর করে হলো নূর মোহাম্মদ স্যার। মানে কিরণ ভাই সব কিছুই যা যা করে, যা ডিসিশন নেয় সব নূর মোহাম্মদ স্যারের উপর নির্ভর করে আর কি।
ব্যাম্বো চিকেন, যান যান যান। এটা হলো Bamboo chicken.
এই বিষয়ে একটু এক্সপার্টও বেশি এই বিষয় নিয়ে। নূর মোহাম্মদ স্যার ছিল হজে গেছিলেন, হ্যাঁ, এই যে গতকালকে আসছেন আর কি, গতকালকে ফার্স্ট পর দ্রুত শেষ করে ফেলবে, মানে আর মানে দ্রুত মানে ডিসিশন ফাইনাল করে ফেলবে। তাহলে আপনি এগুলো এগুলো একটু কথাবার্তা বলেন, এখন না বললে তো হবে না।
এ ব্রো, কি অবস্থা? এই তো এখন উঠবে নাকি এটা? হইছে?
না হয় না।
ধন্যবাদ সবাইকে যারা আমার লাইভে এখন পর্যন্ত যুক্ত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আজকে লাইভে যুক্ত হলাম এবং আপনাদের জন্য আগারগাঁ থেকে অনেকগুলো ভিডিও তৈরি কর মানে ভিডিও করার জন্য আসছি এবং আপনার সাথে ভিডিও শেয়ার করার জন্য আসছি। তো দেখি সামনে এগোচ্ছি, আর কি কি খাবার পাওয়া যায় এটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। অনেক টাইপের খাবার এখানে আছে। পিৎজা, হাই ভিডিও করবো ভাই, দাঁড়ান। এটা কত করে?
না ভাইয়া টুয়েলভ ইঞ্চি আমাদের সসেজ অ্যান্ড চিকেন এটা না, এটা নাগা পিজা ভাইয়া, স্পেশাল নাগা আমাদের চারশো নব্বই টাকা। বুঝতে পারে এই আমাদের দোকানের নামটা ভাইয়া। তো ভাইয়া এটা আমাদের দোকানের কার্ড,
কাটা দেখেন। ঠিক আছে, ওকে ওকে।
আসবেন ভাইয়া। সবগুলা পিজাই ভাইয়া ফ্লেভারফুল ভাইয়া। চিজ চিকেন ওভারলোড ভাইয়া। আমাদের এখানে কোনো স্ক্রিপ্টেড ভিডিও বানানো হয় না ভাইয়া, রিপন স্ক্রিপ্টেড ভিডিও বানায়।
ঠিক
ওই যে ভাইয়া আপনি র্যান্ডমলি আসছেন, আরো ভাড়া করে নিয়ে আসেন। হ্যালো ফরহাদ,
চিজ চিকেন ওভারলোড থাকবে ভাইয়া প্রত্যেকটা পিজায়।
ফরহাদ
চলো বোমটা লো, পিৎজা যাওয়ার আগে ক্লাসটার আগে বোমটা লো। পিজাটা লো, পিজাটা লো।
এটার দাম কত ভাই?
ভাই এটার দাম দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
জি ভাইয়া,
মাত্র দুইশো সত্তর টাকা।
সিগনেচার আইটেম ভাইয়া এটা।
Signature item.
জি ভাইয়া।